Prem Mondir আপনারা সবাই শুনেছেন বা জানেন বা অনেকে এসেছেন। এই প্রেম মন্দির এমনই একটা জায়গা, এমনই একটা মন্দির যেখানে কোনো বৃন্দাবনে এমন কিছু নেই যে যেখানে এখানে সাজানো হয়নি। সব কিছুই ভগবানের রাসলীলা, ভগবানের বিভিন্ন অসুর নিধন এবং ভগবানের বিভিন্ন লীলা এবং নানান রকম ভগবানের যেসব লীলা কাহিনী রয়েছে আপনারা সুন্দরভাবে এখানে দর্শন করতে পারবেন। এই একই ছাদের তলায়, একই আকাশের নিচে, এখানে নাম হলো এই প্রেম মন্দির। আপনারা প্রেম মন্দিরে আসুন এবং এত সুন্দর এখানে যে লীলা সুন্দরভাবে যে করেছে, এই যে এদিকে কালীয়দহ দমন, কালীয়দহ, তারপর এদিকে রয়েছে প্রেম মন্দিরের নানান রকম যশোদা মা নিয়ে, যশোদা যশোদা মা তিনি গর্ভবতী অবস্থায় উনি রয়েছেন কংসের কারাগারে। পিতা বাসুদেব উনি ভগবান শ্রীকৃষ্ণকে যমুনা নদীর মধ্যেখান থেকে উনি আসছেন এবং পিছনে নাগ রয়েছেন, অনন্ত নাগ। এছাড়াও রয়েছে চৈতন্য মহাপ্রভুর বিভিন্ন লীলা কাহিনী। তো আপনারা আসুন এবং সুন্দরভাবে দর্শন করুন। অ্যাকচুয়ালি বলবার তো কিছু নেই, বলবার ভাষা নেই। আপনারা আসুন এবং দর্শন করুন প্রেম মন্দির। এটুকু বলতে পারি, জীবনে অনেক কিছু তো আনন্দ প্রয়োজন। প্রেম মন্দির এসে একবার আনন্দ অনুভব করুন, বৃন্দাবনে এসে আনন্দ অনুভব করুন এবং গৌরনিতাইয়ের স্মরণের মধ্য দিয়ে, ভগবানের নির্দেশ পালন করবার মধ্য দিয়ে জীবনকে আরো সুন্দরভাবে চালিত করুন। জয় শ্রী রাধে, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ গাইস, শুনলেন চিন্ময় প্রভুর মন্দিরে প্রেম ভগবানকে দর্শন করুন, ভালোবাসুন, দেখবে মন হৃদয় খুবই খুবই ভালো লাগবে। খুব সুন্দর প্রেম মন্দিরটা, এত সুন্দর অপূর্ব, ভরার মতন না। আপনারা Rajesh Halder Hare Krishna YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আশীর্বাদ ছিল বলে আজকে আমি Youtube এ এত দূর আসতে পেরেছি। আরও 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 আশীর্বাদ করুন, আমি Youtube এ যেন বহু দূর বহু দূর যেতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রেম মন্দিরটা, এত সুন্দর ভগবানের প্রেম, তিনি রাধা রানী পূর্ব অপূর্ব।
কত সুন্দর,
দর্শন করতে পারছি অনেক কিছু।
কেমন লাগ কেমন লাগছে বলুন এই দৃশ্যটা, দেখেছেন?
একটা জিনিস বুঝতে হবে, বৃন্দাবনে এমন কিছু নেই যে এখানে নেই, সমস্ত কিছু।
এরম শুধু এখানে একটা দুটো ভক্ত না, কয়েক লাখ কোটি ভক্ত এখানে এসেছে, মানে ভগবানের ভালো লাগছে।
মানে কালিয়াদহ, হ্যাঁ, বিভিন্ন মানসরোবর, প্রেম সরোবর, অর্জুনের সঙ্গে ভগবানের যে সম্পর্ক, মানে
ওই জন্যে আসুন বৃন্দাবনে, আবার বুঝবেন প্রেম কাকে বলে। এই প্রেম মন্দিরে আসুন, ভগবানের প্রেমের সুন্দর। আমার মুখটা একটু অন্ধকার লাগছে, আমার মুখ দেখে লাভ নেই, ভগবানেরকে দেখুন, ভগবানকে দেখুন একবার, কত সুন্দর অপূর্ব দৃশ্য। ভগবানে বৃন্দাবনে প্রেম, প্রেমের মন্দির কেন বলে? তাই একবার বুঝেছেন প্রেম মন্দির কেন বলে ভগবানের? তাই বলে প্রেমের মন্দির ভগবান। শুধু ভগবান তারা বিশ্বের ভগবান, শুধু আমার আপনাদের না, সারা বিশ্বের গাছপালা পশু পাখি মানুষজন কীট পতঙ্গ সবাই সবাই। তারপরে দেখুন, একবার দেখুন, আপনারাও আসুন এই রাধে রাধে হরে কৃষ্ণ Youtube চ্যানেলে দেখুন ভগবান শ্রী সখীদের নিয়ে কিভাবে লীলা করছে। দূরে অনেকটা দূরে ভগবান সখীদের নিয়ে কিভাবে লীলা করছে দেখছেন? ওই জন্য বলে প্রেম মন্দির। ভগবান সবাইয়ের। আপনারা আসতে হবে শ্রী বৃন্দাবন ধামে প্রেম মন্দিরে। এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন। ওইদিকে দেখুন, দেখছেন কয়েক লাখ হাজার কোটি মানুষ সারা বিশ্বের থেকে এসেছে, সারা বিশ্বের থেকে এসেছে এই প্রেম মন্দিরে। আপনারাও আসুন প্রেম মন্দিরে, এই রাধে হালদার হরে কৃষ্ণ Youtube Channel থেকে। খুবই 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 ভালো লাগবে। দেখেছেন কত সুন্দর ভগবান। প্রেম কাক বলে? প্রেমটাই এইটাই ভগবান। আমার মুখে বলার থেকে আপনারা এসে দেখেন, আপনাদের খুবই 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 ভালো লাগবে। মন্দির কত কত পরিমাণে ভিড়, কত পরিমাণে ভিড়, খুব সুন্দর, খুব সুন্দর বৃন্দাবন ধামের প্রেম মন্দিরটা।
ও ভয় পাচ্ছে, ওর শরীর ভালো না, নামি দাও।
হরে কৃষ্ণ গাইস, আমি এখন আছি Prem মন্দিরে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Prem মন্দির, ভগবান প্রেমের জায়গা। এই যে Prem মন্দির অপূর্ব, দেখতে পাচ্ছেন আপনারা। রাধে রাধে হরে কৃষ্ণ Youtube চ্যানেলে সব পরিবারদের বৃন্দাবন ধামের পরিক্রমা Video ব্লগ আমি দিচ্ছি। Prem মন্দির আপনারা বৃন্দাবন ধামে Prem মন্দিরে এসেছে। এটা হচ্ছে Prem মন্দির, আপনারা দেখুন এই রাধে রাধে হরে কৃষ্ণ Youtube চ্যানেলে দেখতে পাচ্ছেন। দেখছেন এটা হচ্ছে গোবর্ধন পর্বত। আপনারা গোবর্ধন পর্বতটাকে দেখুন এই রাধে রাধে হরে কৃষ্ণ Youtube Channel থেকে। এখন আমি এই যে Prem মন্দিরে, বৃন্দাবন Prem মন্দিরে এখন আমি আছি।
হ্যাঁ।
চলো এই প্রেম মন্দির থেকে এখন আমরা বার হয়ে যাচ্ছি, এখন আমরা রুমের দিকেই যাব। আপনারা এই প্রেম মন্দিরে আসুন, রাধে রাধে হরে কৃষ্ণ Youtube চ্যানেলে ভিডিওগুলো ব্লগগুলো থেকে এই বৃন্দাবন ধাম উত্তরপ্রদেশে আসুন, খুবই খুবই ভালো লাগবে। চলো আর Video বা বেশি দূর বাড়াবো না। এই রাধে রাধে হরে কৃষ্ণ Youtube Channel থেকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আরও নতুন নতুন Video হচ্ছে, আরও সব রকম Video দেবো এই রাধে রাধে হরে কৃষ্ণ Youtube চ্যানেলে, আরও নানা রকম ব্লগ দেবো। চলো হরে কৃষ্ণা, টাটা।